নমস্কার। সূর্য পর্বত এমন একটি পর্বত, এখানে থাকা রেখা দেখলেই আপনি বুঝতে পারবেন সেই ব্যক্তি কত বড় মাপের হতে পারে অথবা কত ছোট মাপের হতে পারে। সফলতার ইঙ্গিত কিন্তু পাওয়া যায় এই সূর্য পর্বত বা রবি পর্বতকে দেখেই। তো আজকে আলোচনা করা হবে আপনার কি হাতের মধ্যে চাকরি যোগ রয়েছে, এই সূর্য পর্বত দেখে কি করে বুঝবেন, ব্যবসাতে কতটা সফলতা পেতে পারেন, অথবা ধন দৌলতের জন্য আপনি কেমন, অথবা সমাজে নাম ফেম বা প্রগতির জন্য এই রবি রেখার কিন্তু বিশেষ প্রয়োজন কেমন কি রয়েছে আপনার হাতে, রাজনৈতিক লেভেলের আপনি ব্যক্তিত্ব মধ্যে যেতে চান তো আপনার রবি কেমন রয়েছে, এই সমস্ত কিছুর জন্য কিন্তু রবি অবশ্যই দেখা দরকার বা এই পর্বত থেকে অবশ্যই দেখা দরকার। এই পর্বতে থাকা কি দেখব, একটি সরল রবি রেখাকে নিয়ে বা একাধিক এমন রবি রেখাকে নিয়ে, অথবা কি এই রকম একটি ত্রিশূল চিহ্নকে নিয়ে, অথবা ফিস চিহ্নকে নিয়ে বা ফিস সাইনকে নিয়ে, অথবা চতুর্ভুজ চিহ্ন আছে তো আপনার হাতে, তো এই চিহ্ন থাকলে কি ফল পায়। এছাড়াও ক্রস চিহ্ন তো দেখা যায় মিনিমাম সেভেন্টি পার্সেন্ট জাতকদের হাতের মধ্যেই রয়েছে, এর ফলটা কি, সুফল রয়েছে না কুফল রয়েছে। এছাড়াও উল্টা ভি আপনার হাতের মধ্যে রয়েছে, তো কি ফল পাবেন চলুন দেখা যাক। তো সর্বপ্রথম একটি বিষয় বলবো অবশ্যই, যে জাতকেরা এই চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করে করেননি তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন নিত্যদিন বা মাঝে মধ্যে এই রকম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আলোচনা করা যাক। তো এক নম্বর হচ্ছে চাকরি। রবি ক্ষেত্রে দেখেই বলাটা সম্ভব সেই ব্যক্তি চাকরি পাবে কি না, কতটা বড় মাপের সে চাকরি পেতে পারে। এই ক্ষেত্রে পাওয়ারফুল অবশ্যই হওয়াটা দরকার, সেই জন্য আমরা দেখব কি করে। এই রবি পর্বতটি কি আপনার হাতের মধ্যে ফোলাটের প্রকৃতির রয়েছে, তা অত্যাধিক শুভ কিন্তু মনে করা হয়ে থাকে। এর পাশাপাশি কি এই ক্ষেত্রের মধ্যে যদি দেখা যায় একটি এরকম লম্বাটে প্রকৃতির কি রয়েছে, রবি রেখা রয়েছে, তা খুবই ভালো বলে মনে করা হয়। এরা দেখা যায় নর্মাল লেভেলের জব পাওয়ার জন্য একদম বেস্ট। এদের যদি কোয়ালিফিকেশান থাকে অবশ্যই প্রচেষ্টা করা উচিত জব ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে অবশ্যই তারা কিন্তু পেতে দেখা যায়। এবং এদের সমাজের মধ্যে নামও হতে দেখা যায়, ফেমও হতে দেখা যায়, প্রচুরজন চিনতেও দেখা যায়, মান্যতা পেতেও দেখা যায় সমাজের মধ্যে। মানে এক কথায় বলতে পারেন দাম মিডিয়াম অবস্থায় অবশ্যই এদের নিজ লাইফের মধ্যে হতে দেখা যায়। একদম বলবো না যে সুউচ্চ ব্যক্তি, তার পাশাপাশি আরও বিশেষ কিছু রেখা থাকা দরকার, তবেই বলা সম্ভব যে সে সুউচ্চ ব্যক্তি হতে পারে এই রবি রেখা নিয়েও। এর পাশাপাশি কারো হাতে দেখা গেছে অধিক বড় প্রকৃতির রবি রেখা, যা ভাগ্যরেখার সঙ্গে টাচ করে গেছে ঠিক এমনভাবে, তা অত্যাধিক শুভ। অথবা বড় মাপের রবি রেখা থাকা মানেই কিন্তু শুভ, তারা খুব বড় লেভেলের ব্যক্তিত্বের মধ্যে পড়তে দেখা যায়, খুব বড় লেভেলের চাকরির মধ্যে পড়তে দেখা যায়, যেমন কি ডাক্তারি বলুন অথবা আইপিএস, আইএএস বা এই রিলেটেড বা এর ধারে পাশে যে কোনো বড় লেভেলের চাকরির জন্য এরা কিন্তু প্রস্তুত হতে দেখা যায়। তো অবশ্যই বলবো, যদি আপনার কোয়ালিফিকেশান থাকে, পড়াশোনার যোগ্যতা যদি থাকে, অবশ্যই চাকরির পেছনে প্রচেষ্টা করাটা উচিত। তারা কিন্তু পেতে দেখা যায়, সফল ব্যক্তি হতে দেখা যায়। এদের সমাজের মধ্যে প্রচুর জন চেনে, প্রচুর জন জানে, প্রচুর জন মান্যতা দেয়, প্রচুর নাম ডাক হতে দেখা যায়, দূর দূরান্তে এদের নাম ছড়াতে দেখা যায়। এরই পাশাপাশি এদের দেখা যায় প্রচুর উন্নতি, প্রগতি, নাম ফেম প্রচুর হতে হবেই হবে, সেই রকম রিলেটেড কিন্তু সেই জাতক হবেই। তো অবশ্যই বলবো, চাকরি দেখবার জন্য আমাদেরকে এই রবিকে স্ট্রং করাটা দরকার। তো রবি রেখা যদি থাকে তা অতি শুভ। অতি লং রবি রেখা থাকলে তারা খুব পাওয়ারফুল বা বড় ব্যক্তিত্বমূলক চাকরির মধ্যে অন্তর্ভুক্ত হতে দেখা যায়। এই ক্ষেত্রে যদি ত্রিভুজ সাইন থাকে তাও কিন্তু শুভ মনে করা হয়। তো একাধিক একের বেশি যদি রেখা থাকে রবি রেখা, তাও কিন্তু শুভ মনে করা হয়। এই স্থানে দেখা যাচ্ছে খুবই ছোট রেখা, তাতে কিন্তু অশুভ বলে মনে করা হয়, চাকরির জন্য খুব একটা বেস্ট বলে মনে করা হয় না। এর পাশাপাশি এরা কিন্তু যে বিষয়টি বললাম, রবি ক্ষেত্রে এই একটি রেখা থাকুক বা খুব লম্বাটে প্রকৃতির রবি রেখা থাকুক, অথবা কি এখানে আপনার হাতের মধ্যে ভালো কোনো চিহ্ন, যেমন কি ত্রিভুজ চিহ্নই থাকুক না কেন, অবশ্যই বলবো আপনার কোয়ালিফিকেশান থাকলে চাকরির জন্য প্রয়াস করাটা অবশ্যই দরকার। তারা কিন্তু পেতে দেখা যায়, অল্প প্রয়াস করার মাধ্যমে কিন্তু তারা পেতে দেখা যায়। আর যাদের রবি রেখা একেবারে নেই, অবশ্যই বলবো তাদের হাজার কোয়ালিফিকেশান থাকুক না কেন, তারা লো লেভেলের জায়গাতে যেতে দেখা যায়, খুব যে হাই লেভেলের জায়গাতে যায় তা না। রবিকে পাওয়ারফুল অবস্থায় অবশ্যই করতে হবে, অথবা সেই রবি যেন পাওয়ারফুল অবস্থায় থাকে, তো অবশ্যই তারা কিন্তু পেতে দেখা যায়। হান্ড্রেড পার্সেন্ট তারা সম্মান অর্জনকারী ব্যক্তি হবেই হবে ভালো জায়গায় থাকলে। নেক্সট বিষয়, তো নেক্সট যাদের হাতে দেখা যায় কি দেখা যায়, ব্যবসার রেখা। ব্যবসার রেখা বলতে গেলে বুধ রেখা, এই যে এটাকে হচ্ছে বিজনেস লাইন বলা হয়। বা বুধ ক্ষেত্রে যদি অসংখ্য রেখা থাকে তাদেরও দেখা যায় বিজনেস মাইন্ডেড ব্যাপক পরিমাণে হতে, ব্যবসায় সফলতা চটজলদি তারা কিন্তু আনতে পারে। এর পাশাপাশি যদি দেখা যায় এই বুধ ক্ষেত্রের পাশাপাশি বা বিজনেস লাইন থাকবার পাশাপাশি যদি দেখা যায় রবি ক্ষেত্রে একটি খুব ভালো মাপের একটা ছোট হোক বা লম্বাটে হোক ফিশ সাইন ঠিক এমন, তা কিন্তু অত্যাধিক শুভ বলে মনে করা হয়। এরা ব্যবসার দরুন প্রচুর নাম কামায়, প্রচুর ফেম কামায়, এদের ব্যবসা প্রচুর দূর দূরান্তে ছড়াতে দেখা যায়, প্রচুর জন চেনে ব্যবসার দরুন, জানে, মান্যতা পায়, ব্যবসার দরুন তারা সফল ব্যক্তি হয়, আর লাখে লাখে কোটি কোটি ধারপাশে এমনকি সেই জাতক ইনকাম করে থাকে। তো অবশ্যই বলবো ব্যবসায়ী আপনি রয়েছেন, তার পাশাপাশি আপনার হাতের মধ্যে ফিস সাইন রয়েছে, তো এটা তো বলবোই, এটা সোনায় সোহাগা, ব্যাপক ভালো লেভেলের ব্যক্তিত্বের মধ্যে আপনি যাবেন, প্রচুর নাম ডাক আপনার হবে, এখন না হলে পরবর্তী সময়ের মধ্যে হবেই হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। নেক্সট এই ক্ষেত্রে যদি দেখা যায় একাধিক এইরকম লম্বাটে প্রকৃতির রেখা, তারাও দেখা যায় একের অধিক দিক থেকে ইনকাম আনবার একটা প্রসেস নিজ লাইফের মধ্যে করে নিতে। যেমন হতে পারে ব্যবসার দরুন একটা তুলছে, একটা কাজ, অন্য নর্মাল কোনো কাজের দরুন বা চাকরির দরুন তুলছে। তো এইরকম জাতকদের হাতে কিন্তু একাধিক রবি রেখা বা একাধিক দিক থেকে তিনি কি ব্যবসার দরুন ইনকাম করছে, তাদের হাতের মধ্যে কিন্তু একাধিক রবি রেখা থাকতে দেখা যায়। এরা বিভিন্ন জায়গায় ছোটে, এরা বিভিন্ন দিক থেকে অর্থ ইনকামের চক্করে এদের সংঘর্ষ কিন্তু নিজ লাইফের মধ্যে প্রচুর বাড়তে দেখা যায়, প্রচুর বাড়তে দেখা যায়। অবশ্যই বলবো এখানে যদি ত্রিভুজ সাইন থাকে তাও কিন্তু অতিমাত্রায় শুভ বলে মনে করা হয়। তো ব্যবসা, আপনি ব্যবসায়ী, এর পাশাপাশি রবি রেখা আপনার স্ট্রং রয়েছে, লম্বাটে হোক বা বড় প্রকৃতির হোক অথবা ফিস সাইন হোক অথবা খুব ভালো মানের কি রয়েছে রবি রেখা রয়েছে, তো অবশ্যই বলবো ব্যবসার দরুন প্রচুর কিছু করতে পারবেন, প্রচুর হাই লেভেলের ব্যক্তিত্বের মধ্যে পড়তে পারবেন। এটা বলতে পারবো হাজার জনের একজন হতে পারবেন বা লাখ জনের একজন আপনি হতে পারবেন ব্যবসার দরুনই। নেক্সট যে বিষয় রয়েছে ধন দৌলত, আপনি কতটা ধনশালী হতে পারেন কি করে বুঝবেন? এই রবি ক্ষেত্রে যদি একটি ফিস সাইন থাকে প্রচুর ধনশালী, এটা বলবার কোনো কথাই নেই, প্রচুর ধনশালী হবেই, অর্থ প্রচুর আসবে আপনার হাতের মধ্যে। এবার হাতের কন্ডিশনের উপর ভিত্তি করে বলা সম্ভব যে আপনার হাতের মধ্যে কেমন অর্থ টিকবে, তবে এইটুকুনি বলবো প্রচুর অর্থ আসবেই আসবে। এবং যাদের দেখা যায় উল্টো প্রকৃতির কি রয়েছে ওয়াই চিহ্ন, যেমন কি এই যে রবি রেখার সঙ্গে যে জীবন রেখাতে টাচ করে ফেলেছে, তারাও শেষ বয়সের মধ্যে মধ্যে দেখা যায় প্রচুর ধনশালী হতে। তবে সারা লাইফ তাদের সংঘর্ষ করে কিছু কিছু জাতকদের দেখা যায় প্রচুর সংঘর্ষ করতে, মাঝ লাইফের মধ্যে খুব একটা যে খুব ভালো কিছু অ্যাচিভ হতে দেখা যায় তা না, কিন্তু সর্বশেষ শেষ বয়সের মধ্যে মধ্যে প্রচুর ধনশালী হতে দেখা যায়, প্রচুর অর্থ নিজ লাইফের মধ্যে সঞ্চয় করতে দেখা যায় এদের কিন্তু। নেক্সট যে বিষয়, আপনার কি সমাজের মধ্যে নাম ফ্রেম প্রচুর হতে পারে, প্রগতি প্রচুর হতে পারে, কি করে বুঝবেন? এই রবি রেখা দেখেই। তো যদি দেখা যায় এখানে একটি রবি রেখা রয়েছে লম্বাটে প্রকৃতির, তো আমি এইটুকুনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো আপনি সে চাকরির মধ্যে যান বা জবের মধ্যে যান, কোয়ালিফিকেশান থাকলে অবশ্যই বলবো চাকরির মধ্যে যাওয়াটা উচিত। তো তারা কিন্তু চাকরির মধ্যে যেতে সক্ষম হয়ে থাকে। আদার্স কোনো ক্ষেত্রকে, আদার্স বিশেষ ক্ষেত্রকেই কিন্তু দেখাটা প্রয়োজন। তো এইরকম লম্বাটে যদি একটি রবি রেখা থাকে, তারা ব্যবসার দরুন বলুন, চাকরির দরুন বলুন, বেশ নাম কামাতে দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রে চাকরির দরুন। নেক্সট বিষয়, এরা প্রচুর নাম কামায়, প্রচুর ফেম কামায়, প্রচুর ব্যক্তিত্ব এদের, মানে ব্যক্তি এদেরকে চিনতে দেখা যায়, ব্যক্তিত্বের পাওয়ার এদের প্রচুর পরিমাণে বুস্ট পেতে দেখা যায় এবং নাম কিন্তু দূর দূরান্তে ছড়াতেও দেখা যায়। এবং যাদের দেখা যায় একাধিক রবি রেখা, এইটা কেমন? তো যাদের দেখা যায় একাধিক রবি রেখা, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো তারা দিক বিদিক থেকে অর্থ ইনকাম করবার না বা নাম ফোটানোর কিন্তু চেষ্টা করে থাকে। এদেরও নাম প্রচুর হয়, প্রেম প্রচুর হয়। এখানে ফিস সাইন থাকুক তাতেও তাদের নাম, প্রেম, প্রগতি প্রচুর আসতে দেখা যায়, অর্থ প্রচুর আসতে দেখা যায়, মানে শয়ে শয়ে। এখানে যদি দেখা যায় কি দেখা যায়, আপনার হাতের মধ্যে একটি খুব ভালো মাত্রায় কি রয়েছে, ত্রিভুজ চিহ্ন, এবং পলিটিক্যাল দিকে আপনার ইন্টারেস্ট রয়েছে, অথবা বলতে পারেন এই রকম জায়গাতে, এরকম জায়গাতে কি রয়েছে আপনার খুবই ইচ্ছে রয়েছে, যে আপনি একজন ভালো রাজনৈতিক হতে চান, একটি হাতের মধ্যে ত্রিভুজ সাইন কোথায়? এই রবি ক্ষেত্রের মধ্যে হয়েছে। অবশ্যই বলবো একটু খালি সুযোগ পেতে হবে আপনাকে, ভালো রাজনৈতিক অবশ্যই হতে পারবেন। কূট রাজনৈতিক বলুন, ভালো রাজনৈতিক বলুন, অথবা তারা রাজনৈতিক লেভেলের মধ্যে গেলেই আস্তে আস্তে প্রচুর উন্নতি করতে দেখা যায়, প্রচুর অর্থ, প্রচুর সাকসেস, প্রচুর নাম বাড়াতে দেখা যায়। তো অবশ্যই বলবো, তো রাজনৈতিক দিকে যেতে গেলে অবশ্যই সর্বপ্রথম দেখা দরকার রবি ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন হয়েছে কিনা। ত্রিভুজ চিহ্ন হওয়া মানেই সেই বড় লেভেলের রাজনৈতিকবিদ হবেই, রাজনীতিবিদ হবেই। নেক্সট, এই হাতের মধ্যে অনেক শুভ শুভ রেখা থাকতে দেখা যায় এই রবি রেখার ক্ষেত্রে। কীরকম? একটি লম্বাটে রবি রেখা। তো যাদের বলবো লম্বাটে রবি রেখা থাকে, তারা এক কাজের মাধ্যমে নাম ফ্রেম ফোটাতে ইচ্ছুক হয়ে থাকে, বা এক কাজের মাধ্যমে তারা প্রচুর নাম ফ্রেম ফুটিয়ে থাকে। সমাজের মধ্যে প্রচুর জন চিনবে, জানবে, মান্যতা দেবে, সরকারি রিলেটেড কাজের মধ্যে যুক্ত হতেও দেখা যায়, অথবা নর্মাল জব রিলেটেড কাজের মধ্যে যুক্ত হতেও দেখা যায়। যাদের একটি থাকে তারা নর্মাল, নর্মাল বলতে গেলে ধরতে পারেন যে হয়তো কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বা এই লেভেলে ইনকাম করে যাচ্ছে। যদি একটি নর্মাল থাকে, এর পাশাপাশি অন্য গ্রহের কথা উল্লেখ করছেন, অন্য গ্রহের অবস্থা যদি ভালো থাকে তো অবশ্যই বলবো তা তারা এর থেকে আরও অধিক পরিমাণে ইনকাম করতে পারে, বা অন্য গ্রহের অবস্থা যদি খারাপ থাকে আরও কম করতে পারে। রবির উপর শুধু ভিত্তি করেই বলছি। নেক্সট, এখানে যদি দেখা যায় একটি রেখা রয়েছে, তো এরা কিন্তু একদিক থেকে সোর্সের মাধ্যমে এরা নাম ফ্রেম ফোটাতে দেখা যায়, এবং এদের লাক্সারি লাইফও বলবো যে শেষ বয়সের মধ্যে ব্যাপক পরিমাণ হতে দেখা যায় কম বয়সের তুলনায়। এবং যাদের দেখা যায় একাধিক রবি রেখা, একাধিক দিক থেকে এরা সোর্স করে রাখে, আমি এদিক থেকে ইনকাম করবো, ওই দিক থেকে ইনকাম করবো, বিভিন্ন পথ খুলে রাখে। এই ফলে তাদের প্রচুর কিন্তু সংঘর্ষ করতে হয়, প্রচুর কিন্তু পরিশ্রম করতে হয়। এরা যে অর্থবান হয় না এটা না, এরা প্রচুর অর্থবান হবে, কারণ এদের এদিক থেকে নয়তো ওই দিক থেকে নয়তো ওই দিক থেকে তো আসবেই অর্থ। সেই ধরুন এরা কিন্তু প্রচুর অর্থবান হতে দেখা যায়, কিন্তু এরা সাকসেস পেতে গেলে প্রচুর প্রচুর সংঘর্ষ করতে দেখা করতে কিন্তু হয়ে থাকে। এবং তিনটি একাধিক যেহেতু রবি রেখা, তো একাধিক দিক থেকে যেহেতু অর্থ ইনকাম করবার চেষ্টা করবে, তো সব মিলিয়ে যা বলবো যে অর্থ আসবে প্রচুর, নাম ফ্রেম খুব একটা হতে দেখা যায় না। এর পাশাপাশি যাদের হাতের মধ্যে দেখা যায় ত্রিভুজ, এই রকম ত্রিশূল চিহ্ন আপনার হাতের মধ্যে রয়েছে, একটি চলে গেছে বুধ ক্ষেত্রে, একটি চলে গেছে শনি ক্ষেত্রে, একটি রবি। তো তারা যদি বিজনেসে ঢোকে তাহলে কীরকম? বুধ ক্ষেত্র কিন্তু বিজনেস মাইন্ডকে কিন্তু সাপ বা অথবা তীক্ষ্ণ অথবা তুখার করতে সহায়তা করে থাকে। তো অবশ্যই বলবো তারা যদি বিজনেস ক্ষেত্রে যায়, বিজনেসের দরুন নাম ফ্রেম তো আসবেই, অর্থও আসবে। এই শনি মানেই মানিকে বোঝানো হয়ে থাকে। শনি ক্ষেত্রে এই রেখা যাওয়া মানেই তার কিন্তু ধন প্রচুর টানতে দেখা যাবে। সে কোটিপতি হওয়া কোনো ব্যাপার না, তার নিজের ট্যালেন্টকে যদি খাটাতে দেখা যায় তো অবশ্যই বলো বিজনেসের দরুন কোটিপতি হওয়া কোনো ব্যাপারই না, বা তার থেকে অধিক হওয়াটা কোনো ব্যাপার না তাদের কাছে। তো অবশ্যই বলবো এইখানে সব থেকে বেটার যা রয়েছে এই ত্রিশূল চিহ্ন, তারাও একাধিক দিক থেকে অর্থ ইনকাম করবার চেষ্টা করে, এদের প্রচুর নাম বাড়ে, প্রচুর ফেম বাড়ে, প্রচুর দিক বিদিক নাম ছড়াতে দেখা যায়। এর পাশাপাশি কি দেখা যায়, এরা প্রচুর প্রগতি নিজ লাইফের মধ্যে আনতে পারে। অর্থশালী তো মানে বলারই বাইরে, প্রচুর অর্থশালী হবেই। এটা খুবই ধরতে পারেন যে শুভ একটি রেখা। এর পাশাপাশি কারো হাতের মধ্যে আমি দেখেছি ফিশ সাইন। ফিশ সাইনটা কীরকম থাকা দরকার? যদি দেখা যায় মোটা প্রকৃতির রয়েছে, তারা অর্থশালী হয়, সচ্ছলভাবে চলে, শেষ বয়সের মধ্যে এই লাক্সারি হয়তো গাড়ি নিল বা বাড়ি করলো, এই নর্মালভাবে চললো, এইটাই ঠিক আছে। কিন্তু যাদের অতি পাতলা প্রকৃতির রয়েছে ফিশ সাইন বা একাধিক ফিশ সাইন রয়েছে, তো অবশ্যই বলবো এটা সোনায় সোহাগা, প্রচুর বড় ভাবার মতো কিন্তু ব্যক্তি, প্রচুর বড় করবার মতো কিন্তু ব্যক্তি, প্রচুর কিছু তারা নিজ লাইফের মধ্যে করেও নিতে পারে। এদের মানে কি বলবো, নাম একটা ইজি ব্যাপার, নাম ফেম একটা ইজি ব্যাপার, নাম প্রচুর হয়, ফেম প্রচুর হয়, প্রচুর জন চেনে জানে, মান্যতা দেয়। এর পাশাপাশি এই ফিশ সাইন থাকা মানে বিজনেস ক্ষেত্রে গেলে তো সোনাই সোহাগা, পাতলা প্রকৃতির হলে তো আরোই ভালো। তো অবশ্যই বলবো এদের অর্থ বলুন, বাড়ি গাড়ি বলুন, এগুলো নিয়ে কোনো কিছুতে অভাব থাকবে না এবং লাক্সারি জিনিসগুলো করতে পারবে ইজিলি শখের বসে। পাশাপাশি যার চতুর্ভুজ সাইন থাকে, তো এই চতুর্ভুজ সাইন থাকাও যে খারাপ তা না, এটাও বেশ ভালো বলাটাই চলে। চতুর্ভুজ সাইন থাকা মানেও তারা দেখা যায় প্রচুর নাম ফেমের অধীনে যায় এবং দুর্ঘটনার হাত থেকে কিন্তু বাঁচতেও দেখা যায়। কোনো একটা ভুলের কারণে হতে পারে তার সর্বকিছু শেষ হবার কথা ছিল, কিন্তু এই ভুল থেকে বাঁচিয়ে তুলবে এই চতুর্ভুজ সাইন। আপনার হাতের মধ্যে রয়েছে তো অত্যাধিক, এটিও কিন্তু শুভ বলে মনে করা হয়ে থাকে। ত্রিভুজ সাইনও কিন্তু অত্যাধিক শুভ শুভ বলে মনে করা হয়ে থাকে। এই ত্রিভুজ বলুন চতুর্ভুজ বলুন অধিক শুভ এগুলো। এর পাশাপাশি আবার অনেক কারো হাতের মধ্যে কি দেখা গেছে ক্রস সাইন। তো এইটা কেমন আপনার হাতের মধ্যে নিশ্চয়ই রয়েছে, বা আমি বলেই রাখলাম দশজনের মধ্যে সাতজনের হাতের মধ্যেই থাকবে এই ক্রস সাইন। হাতের মধ্যে ভালোভাবে দেখুন, দেখতে পাবেন হাতের মধ্যে রয়েছে আপনারও ক্রস সাইন। তো ক্রস সাইনের মানেটা কি? ক্রস সাইনের মানে বাধা দেয়। এটা যে খুব ভয়ানক বাধা দেবে তা না, বাধা দেবে। কোথায় বাধা দেবে? আপনার নাম বাড়াতে, ফ্রেম বাড়াতে, সমাজের মধ্যে মূল্য বাড়াতে বাধা দিয়ে থাকবে। নাম খারাপ করতেও অনেক সময় দেখা গেছে পার্টনারের দ্বারা, পার্টনারের দ্বারা বলতে গেলে সে ওয়াইফের দ্বারা হোক বা বিজনেস পার্টনারের দ্বারা হোক অবশ্যই। তো এখানে যদি ক্রস সাইন থাকে তাদের কি বললাম তাহলে, রবি চলছে নামের দরুন, নাম বাড়িয়ে থাকে, এখানে কেটে যাচ্ছে, তার মানে নাম তার খারাপ হয়। কিসের দরুন হতে পারে? যে বিষয়টি বললাম, পার্টনারের দ্বারা হতে পারে। এছাড়াও হতে পারে ধোকামূলক কোনো কাজের মধ্যে যুক্ত হয়ে গেছে, না চাইতেও যুক্ত হয়ে গেছে, অথবা অপর কোনো ব্যক্তি ধোকা দিয়ে একে ফাঁসিয়ে দিতে পারে। তো অবশ্যই যে কোনো কিছু হতে পারে। তো যাদের এই এই স্থানের মধ্যে ক্রস সাইন রয়েছে, এটি মোটেও ভালো বলে মনে করা হয় না। অধিক যে খারাপ এটা না, এটা বলবো না, তবে তাদের নাম ফেমে বাধা আসবেই, নাম খারাপ হতে দেখা যায়। আবার কারো কারো আবার কারো কারো দেখা যায় ধোকা, ধোকার মতো ব্যাপারটার সঙ্গে জড়িত হতে।
সে সব দিক থেকে পারফেক্ট হওয়া সত্ত্বেও অপর দিক থেকে সে ধোকা পাচ্ছে, এই রিলেটেড বিষয়ের সঙ্গেও কিন্তু যুক্ত হতে দেখা যায়। তো রবিতে থাকা বিশেষ শুভ চিহ্নগুলো নিয়ে আলোচনা করা হলো। এরই সঙ্গে ত্রিভুজ সাইন থাকলে তো বলেই দেওয়া হলো, ত্রিভুজ সাইন থাকাটাও অধিক পরিমাণে শুভ। শুধু রবি ক্ষেত্র না, যে কোনো ক্ষেত্রের মধ্যেই ত্রিভুজ সাইন থাকা কিন্তু অধিক শুভ। এটি যদি বৃহস্পতি ক্ষেত্রে থাকে তারা বিশেষ জ্ঞানী, প্রচুর জ্ঞানী হতে দেখা যায়, সময়ের সঙ্গে সঙ্গে জ্ঞান বাড়তে দেখা যায়, ভালো জায়গা জমি ইজিলি, পলিটিক্যাল দিকে গেলেও তারা বেশ উন্নতি করতে দেখা যায়। এবং এই যদি দেখা যায় এটি রবি ক্ষেত্রের মধ্যে রয়েছে, এরা প্রচুর নামি দামি ব্যক্তি হয়, প্রচুর নাম সুনাম অর্জন করতে পারে এবং নাম ফেমের অধীনে থাকতেও ভালোবাসে এবং দেখা যায় সম্মান, খুবই সম্মানপ্রিয় ব্যক্তি হতেও কিন্তু দেখা যায়। তো ত্রিভুজ সাইন হওয়া মানেই অর্থ ধন দৌলতে এগুলো কমতে আসে না, কিন্তু পরিশ্রম করতেই হবে। আপনি যেরকমই ব্যক্তি হন না কেন পরিশ্রম কিন্তু করতেই হবে। পরিশ্রম ছাড়া কারোই কোনো মূল্যই নেই। আপনি ভাবছেন আপনার হতে পারে যে ইজিলি কোনো কিছু পেয়ে গেছেন, সেই জন্য হয়তো ভাবছেন যে আপনার কর্ম মানে সব। কর্ম মানে সব না, কর্মর পাশাপাশি ভাগ্যকে আমরা দেখি। কেন আমরা যে কোনো ক্ষেত্রে ভাগ্যকে নিজেরাই তো আলোচনা করি যে এই ক্ষেত্রে ওই চা ওই এটা পেয়ে গেল ওর ভাগ্যের বলে, ওই এটা পেয়ে গেল ওর ভাগ্যর বলে। কেন তাহলে বলি? ভাগ্যরও কিছু জোর থাকে। তো অবশ্যই বলবো, যদি দেখা যায় একই সঙ্গে দুই বন্ধু কাজ করছে চলে গেছে, কারো ভাগ্য সহায় দিচ্ছে, সে প্রগতি করে ফেলছে, উন্নতি করে ফেলছে, বাড়িতে বিশাল কিছু করে ফেলছে, আরেক বন্ধুর কি হচ্ছে, একই কাজ করা সত্ত্বেও তার অর্থ টিকছে না, কোনো দিক থেকে, এই দিক থেকে, ওই দিক থেকে, নেশার দিক থেকে হোক বা অন্য দিক থেকে হোক, আস্তে আস্তে উল্টো দিকে চলে যাচ্ছে। একই সঙ্গে কাজ করা সত্ত্বেও তার দেখা যাচ্ছে বিপরীতমুখী সে হতে। অবশ্যই বলো ভাগ্যের জোর কিন্তু দারুণ পরিমাণে থাকে। তো আপনার রবি কেমন পাওয়ারফুল অবস্থায় রয়েছে অবশ্যই পারলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যে জাতকেরা চান নিজের হাতটাকে যাচাই করাতে, উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বুকিং করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করে নিজে বাড়ি বসে কিন্তু দেখাতে পারবেন সরাসরি আমার কাছে। ধন্যবাদ।